বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ ঘটনাটি ঘটে মালদা শহরের নেতাজি সুপার মার্কেট এলাকায়। ঘটনায় অভিযোগকারী মহিলার বক্তব্য, তিনি এক হোটেলে কাজ করেন। সেই কাজ করতে গিয়ে বৃহস্পতিবার সন্ধ্যার দিকে পাবলিক শৌচালয়ে যান। ওই সময় এক যুবক চুপিসারে বাইরে থেকে তার ভিডিও করছিল, যা তার নজরে পড়তেই তিনি চিৎকার চেঁচামেচি শুরু করেন। এরপর লোকজন ছুটে এসে ওই যুবককে ধরে মারধর দিয়ে ইংরেজবাজার থানার পুলিশের হাতে তুলে দেন। ঘটনার পর থেকে তিনি আতঙ্কের মধ্যে রয়েছেন। ভবিষ্যতে যাতে আর কেউ এই ধরনের নোংরা ঘটনা ঘটানোর সাহস না পায়, তার জন্য অভিযুক্তের তিনি কঠোর শাস্তি চান।
আমি হচ্ছে যে মার্কেটে কাজ করি, তখন হচ্ছে 6টা, 6:30 বাজবে। আমি বাথরুমে গেছিলাম, দিয়ে দেখছি যে ওপর থেকে আমি উঠে দেখছি আর মোবাইলের দিকে চোখ পড়ে গেছে যে ভিডিও করছে। দিয়ে তো আমি বাইরে তাড়াতাড়ি করে এসে বেরিয়ে আবার দাদাটাকে বললাম যে, "দাদা, এই যে ভাই, ওই বাথরুমটাতে দেখেন তো একটু কে আছে।" তো বেরিয়ে যেয়ে দেখে যে ওই ছেলেটা ওপর দিয়ে ভিডিও করছে। দিয়ে আবার ফের আবার মোবাইল থেকে ডিলিট করে দিয়েছে। আমি তো চাইছি আমার সাথে যেন মানে আর এরকম যাতে কোনো সময় কোনো ছেলে যেন না করতে পারে এরকমটা। আমি ওর শাস্তি চাইছি।